স্যার, আপনার কাছে দুটো কোশ্চেন ছিল। একটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এ মানুষ এত নেগেটিভ কেন, আর এবং এই ব্যবসায় সবাই সফল হয় না কেন?
খুব দারুণ কোয়েশ্চেন করেছেন। এই যে দুটো প্রশ্ন না, আমি অনেক ভিডিও দেখি যারা নেটওয়ার্কার বা যারা নেটওয়ার্ক কোম্পানি চালায়, প্রচুর মানুষ আছে, এই ভিডিওটা প্রচুর ভিডিও এরকম আছে, কিন্তু এই প্রশ্নের না সঠিক উত্তর কেউ দেয় না। এর মধ্যে ব্যাপার থাকে, কারণ সঠিক উত্তর দিতে গেলে তার কোম্পানির উপরেও অনেকটা ডিপেন্ড করে, কোম্পানির উপরেও তো মানে কি বলবো ইফেক্ট পড়ে, তার জন্যে সঠিকটা কেউ বলতে চায় না। তো আজকে আমি এই প্রশ্নটার সম্পূর্ণ ক্লিয়ার উত্তর দিয়ে দেবো। যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হয় না, কেন হয় না তার বিষয়েও বলবো, এবং নেটওয়ার্কে এত মানুষ নেগেটিভ কেন এটাও বলতে হবে। তো প্রথমে বলে নেই যে বেশিরভাগ মানুষ সফল হয় না, কারণ আপনি তো কোনো না কোম্পানি কোনো না কোনো কোম্পানি নিশ্চয়ই জয়েনিং করেছেন বা বুঝিয়ে সুঝিয়ে আপনাকে তো জয়েনিং করেছে, কিন্তু আপনি সফলতা পাননি। তার মেন কারণ হচ্ছে এখানে তিনটে বিষয় লক্ষ্য রাখতে হয়। সফলতা না পাওয়ার যে কারণগুলো তার মধ্যে তিনটে বিষয় থেকে যায়। তো এক নম্বর বিষয় যেটা কেউ বলে না আজও পর্যন্ত কেউ, তো সেটা হচ্ছে আপনি যে কোম্পানিটা চয়েস করছেন সেই কোম্পানিটা কি সঠিক সেটা আগে দেখতে হবে। মানে কোম্পানিটা যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনি আজ না হয় কাল, কাল না হয় পরশু, একটা সময়ের পরে আপনার সফলতা আসতেই পারে। কারণ প্রথমে জয়েনিং হয়ে আপনি শিখছেন, ট্রেনিং নিচ্ছেন, ট্রেনিং নিতে নিতে একদিন শিখে যাবেন, একদিন সফলতা পেয়ে যাবেন। কিন্তু কোম্পানিটাই যদি না থাকে তাহলে তো সব বেকার হয়ে গেল। তো এটা একটা ভাইটাল পয়েন্ট যেটা কেউ বলে না। কোম্পানিটা চয়েস করতে হবে যে কোন কোম্পানি বেশি প্রফিট দিচ্ছে সেটা না, কোন কোম্পানি সঠিকভাবে প্রফিট দিচ্ছে, আমাদের সঠিকভাবে ইনকাম দিচ্ছে। মানে গাড়ির থেকে দিলে তো বেশি দিন চালাতে পারবে না, কিন্তু সিস্টেমটা দেখতে হবে সঠিক আছে না বেঠিক আছে। এই বিষয়ে আমি বড় ভিডিও করে বলে দেবো কিভাবে সেটা আপনারা জানতে পারবেন। তো আমরা ইএলএস মার্কেটিং করি বলে এইটা না যে আমরা ইএলএস কি ভালো বলবো, এটা দেখে নেবেন আপনারা। তো আরেকটা বিষয় যেটা থেকে যায়, নেটওয়ার্ক মার্কেটিং সফল হয় না, তার আরেকটা বিষয় কোম্পানি তো গেল, সঠিক কোম্পানি পেয়েছেন তারপরেও সফলতা পাচ্ছেন না, তার একটা কারণ হচ্ছে বড় কারণ আপনি না শিখে কাজটা যারা করতে যায়। প্রত্যেকটা কাজ পৃথিবীতে শিখতে হয়, তো এই কাজটাও যারা না শিখে জয়েনিং করেই সিনিয়রের সাপোর্ট না নিয়ে নিজেই করতে যায়, তখনই সে নেগেটিভ নিজেও হয়ে যায়। কারণ কাউকে বোঝাতে গেলে সে তাকে বুঝিয়ে দেয়, তখন সে আস্তে আস্তে নেগেটিভ হয়ে যায়, তারপরে সেখান থেকে সফলতা না পেয়ে আউট হয়ে যায়। তো এটা একটা বড় কারণ, কারণ পৃথিবীতে সব কিছু শিখতে হয়, শেখা ছাড়া বড় কিছু করা যায় না। তো আমার মনে হয় নেটওয়ার্ক মার্কেটে জয়েনিং করার পরে আপনাকে ট্রেনিং মিটিংটা অ্যাটেন্ড করে ভালো করে শিখতে হবে, শেখার পরে কাজ করলে তাহলে সফলতা আসবে। জয়েনিং করার পরে মানে আপনি সফলতা পাচ্ছেন না, মাসের পর মাস কাজ করে যাচ্ছেন সফলতা পাচ্ছেন, তার মেন কারণ দেখুন প্রত্যেকটা মানুষ কিছু না কিছু কাজের সঙ্গে জড়িত থাকে, প্রত্যেকটা মানুষ মানে সে একটা কাজ করে, সেটাতে সে কি করে, সেটা দেখা যাচ্ছে সকালে আটটায় যাচ্ছে, রাত নটায় বাড়ি আসছে বা সন্ধ্যে ছটায় বাড়ি আসছে, আট থেকে দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে।
তারপরে সেই কাজটা দশ বারো হাজার টাকা কি পনেরো হাজার টাকা মাইনে পায়। কিন্তু নেটওয়ার্ক মার্কেটে জয়েনিং করার পরে এখানে টাইম দেয় না, এখান থেকে কোটিপতি হওয়ার স্বপ্ন, লাখ লাখ টাকা ইনকাম করবে, কিন্তু সে টাইম দেয় না। টাইমটা ফ্যাক্ট না, টাইমটা যতটা দিচ্ছেন তার উপরে ডিপেন্ড করবে আপনার সফলতা। কারণ আপনি ওখানে যেখানে দশ পনেরো হাজার টাকা মাইনে পাবে সেখানে আট দশ ঘন্টা টাইম দিচ্ছেন, আর নেটওয়ার্ক মার্কেটিং যেটা জয়েনিং হয়েছে সেখানে সারাদিনে এক ঘন্টাও টাইম দিচ্ছেন কি তার কোনো ঠিক নেই। তো এটাই মেন যে এ হয় যে আপনি যে প্রফেশনটায় কাজ করছেন সেখানে বেশি টাইম দিচ্ছেন আর এখানে টাইমটার বেলা দিচ্ছেন না। তো অনেকে বলে যে আমি পার্ট টাইম হিসেবে কাজ করব। হ্যাঁ, পার্ট টাইম হিসেবে করুন, কিন্তু এখানে দুটো ঘন্টা তো ডেলি দিতে হবে, ডেলি দুটো ঘন্টা আপনার দিতেই হবে, তবে ধীরে ধীরে আপনি সফলতার পথে পৌঁছাবেন। আর যদি টাইম না দেন তো কোনো কাজেই সফলতা পাবেন না, যেটা আপনি যেটা প্রফেশনাল লাইফে আছেন সেটাতেও পাবেন না, কোনো জায়গাতে। টাইম প্রথমত আপনার দিতেই হবে, মানে তারপরে একটা সময় গিয়ে বসে খাবেন ঠিক আছে, কিন্তু প্রথমত টাইম না দিলে সফলতা পাবেন না। তো মেন কারণ এটাই, এটাও একটা কারণ যে টাইমটা অনেক কম দেয়, শুধু স্বপ্নটাই দেখে। স্বপ্ন দেখলে তো হবে না, সেটা বাস্তবে রূপ দিতে গেলে তার যে করণীয় কাজগুলো সেগুলো করতে হবে। সেটা দাও। আর একটা যে কোয়েশ্চেন করেছিলেন যে নেটওয়ার্ক মার্কেটিং নাম শুনলেই মানুষ একটা ভয় পায়, নেগেটিভ হয়ে যায়। তো এর মেন যে কারণ, ভারতবর্ষের নেটওয়ার্ক মার্কেটিং অনেক পরে এসছে, কিন্তু অন্যান্য দেশে অনেক অ্যাডভান্স তারা নেটওয়ার্ক মার্কেটিং করেছে এবং অন্যান্য দেশে নেটওয়ার্ক মার্কেটিংগুলো স্ট্রং। ভারতবর্ষে কি হয়, মানে কিছুদিন চালানোর পরে যে কোম্পানির মালিক পক্ষ থাকে সে নিজে নেগেটিভ হয়ে যায়। তো পাবলিক তো নেগেটিভ হবেই, কারণ সে চালাতে পারে না, বিভিন্ন বাধার সম্মুখীন হয়, তখনই সে কোম্পানিটা ক্লোজ করে দিতে বাধ্য হয়। আর ভারতবর্ষের রাজনীতির তো প্রভাব আসেই, বেশিরভাগ রাজনীতির কারণে সব কোম্পানিগুলো শেষ হয়ে যায়। এখানে বিশাল সে একটা ব্যাপার আছে, সেগুলো একদিন বলাই যাক, পরে যাবে। তো অত ডিটেলসে না গিয়ে ভারতবর্ষে অনেক কোম্পানি আসে চলে যায়, তো প্রচুর মানুষ করেছে, করে একটা সফলতার কাছাকাছি এসে মানুষগুলো সেখান থেকে একটা স্থগিত ভাব চলে আসে। তারপরে সে মানে কি বলবো, প্রতিজ্ঞা নেয় যে আমি আর কোনোদিন নেগেটিভ মানে নেটওয়ার্ক মার্কেটিং করবোই না বা এই ধরনের কোম্পানিতে করবোই না। কিন্তু অনেকে আছে জয়েনিং করার পরেও কাজ না শিখে করার পরে তারা কিছু দূরে গিয়ে কাজটাকে না বুঝে হারিয়ে ফেলে, এরাও নেগেটিভ হয়ে যায়। তো মানে সফলতার থেকে বেসফলতার হার অনেক বেশি থাকে। তো এনারাই মার্কেটটা এমনভাবে করে দিয়েছে যে নেগেটিভ নেটওয়ার্ক মার্কেটিং একদম একটা নেগেটিভ জায়গায় চলে গেছে। তো আমি বলবো এটা একটু যদি জয়েনিং করে চর্চা করে ট্রেনিং নিয়ে মিটিং অ্যাটেন্ড করে করা যায়, সঠিকভাবে করা যায়, তা প্রত্যেক মানুষ এখানে সফল হতে পারবে। কারণ নেটওয়ার্ক মার্কেটিং ছাড়া মানুষের গতি নেই। যে আপনি যে প্রফেশনে আছেন, দেখুন আপনার স্বপ্নগুলো পূরণ হবে না, আপনি হয়তো খেয়ে পড়ে বেঁচে থাকতে পারবেন, এটা সবাই থাকে, কিন্তু আপনার যে স্বপ্নগুলো আছে না, সেগুলো পূরণ করতে গেলে আপনার কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং করতে হবে। কারণ এই যত গাড়ি, দামি দামি গাড়ি বাড়ি সব নেটওয়ার্ক মার্কেটিংটাই করে। কারণ প্রথমত হয়তো পরিশ্রম, তারপরে আপনার টিম কাজ করবে, টিম কাজ করলে আপনার অটোমেটিক ইনকাম। আপনি এমন একটা সময় আসবে আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে, কিন্তু সেই জায়গাটায় আপনার যেতে হবে। বোঝা গেল? তাই আমি ডিটেলস একটা বড় ভিডিও আপনাদের করে দেবো পুরো ডিটেলসে বোঝার জন্য। আজকে এই পর্যন্ত, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।